বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আবারও মাছ ধরতে আসলাম জন্তুরি বিলে, সাথে আছে হিরণ ভাই। আমরা আজকে নৌকা দিয়ে এই বিলের একটি ভালো পয়েন্ট খুঁজে মাছ ধরার চেষ্টা করব। আপনারা দেখতে থাকেন। প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে হিরণ ভাই, হিরণ ভাই কেমন আছেন?
ও আল্লাহর রহমতে খুব ভালো।
জন্তরী টলা বিলে আজকে আমরা আসছি। বন্ধুরা, আপনারা দেখতে থাকেন, আমরা আজকে জন্তরী টলা বিলে ফিশিং করব। আজকে আমরা এই বিলে মাছ ধরব, আপনারা সাথে থাকেন। এখন বিকালবেলা, হয়তো আসরের আজান পড়বে। এখন 3টা 40 মিনিট হয়তো বেজে গিয়েছে। দেখি আমরা অল্প কিছুক্ষণ সময়ে আমরা কি পরিমাণ মাছ ধরতে পারি। হিরণ ভাই, মাছ ধরতে আপনার কেমন লাগে?
ও খুব আনন্দ লাগে।
এই যে প্রাকৃতিক দৃশ্যে মাছ ধরা হিরণ ভাইয়েরও খুব ভালো লাগে, যে কারণে আজকে হিরণ ভাইকে সাথে নিয়ে আমরা আজকে এই জন্তরী টলা বিলে মাছ ধরতে আসছি। তা আপনারা দেখতে থাকেন আমরা আজকে কি পরিমাণ মাছ ধরতে পারি, সম্পূর্ণ ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এই যে বন্ধুরা, এই যে বিলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বিল, এই যে বিল, এই বিলে আজকে আমরা মাছ ধরব। বিলে কিন্তু অনেক ফেনা রয়েছে। আমরা একটি পয়েন্ট বেছে নিব। এই যে আরেক চাচা নৌকা নিয়ে আসছে, উনি মাছ ধরবে। চাচা হয়তো কোন পয়েন্টে বসে, আমরা হয়তো মাছ দেখাতে পারবো না। আমাদের হিরণ ভাই কিন্তু নৌকাও চালাইতে পারে খুব সুন্দর। আমি তেমন নৌকা চালাইতে পারি না। এই দেখেন কি সুন্দর নৌকা দিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে। আমরা ওই দিকে একটা পয়েন্ট বেছে নেব। প্রিয় বন্ধুরা, এই যে আমরা মাছ ধরার জন্য আমার নিজের তৈরি চার ব্যবহার করছি। দেখা যাক আজকে আমরা মাছ ধরতে পারি কিনা। আসরের আজান পড়ে গিয়েছে। আমাদের চার করা শেষ। বসে আছি, কখন মাছ টান দেয় দেখা যাক আজকে আমরা মাছ পাই কিনা। প্রিয় বন্ধুরা, আমরা অনেকক্ষণ পর একটি মাছ ধরতে পেরেছি। আমার সহ শুনলেন বাইরে কি মাছ হইতে পারে? রুই, রুই, রুই। হ্যাঁ,
রুই মাছ।
প্রিয় বন্ধুরা, আমরা একটি রুই মাছ ধরতে পেরেছি। দেখা যাক আমরা মাছটি তুলতে সক্ষম হই কিনা।
ওয়াও ভাই, আমরা মাছটি ধরতে পেরেছি। ভাই, আমরা মাছটি ধরতে পেরেছি। ভাই, আমরা মাছটি ধরতে পেরেছি। বিলের রুই, কি সুন্দর সাইজ। আমরা মাছটি ধরতে পেরেছি, ধরতে পেরেছি আমরা।
1.5 কেজি হইব।
হ্যাঁ, অনেক বড় সাইজের একটি রুই।
ওজনে 1.5 কেজি হইব।
ভাই, মাছের কালারটা অনেক সুন্দর না? অনেক সুন্দর একটা সাইজের রুই মাছ আমরা ধরতে পেরেছি। বন্ধুরা, আপনারা দেখেন, অনেক সুন্দর সাইজের একটা রুই মাছ আমরা ধরতে পেরেছি।
বসে।
এই যে, এই যে বন্ধুরা, এই যে, এই যে ভাই আমাদের দেখান। এই যে বন্ধুরা, আমরা একটা অনেক সুন্দর একটি রুই মাছ ধরতে পেরেছি। আমাদের খুব ভালো লাগছে, আমরা একটি মাছ ধরতে পেরেছি। ভাই, কেমন লাগছে?
ও ভালো,
বিলের রুইগুলার সাইজ অনেক সুন্দর।
সাইজ সুন্দর।
হিরণ ভাইও বলছে সাইজ অনেক সুন্দর। কি বিল ভাই বলেন, কোন বিলে আমরা মাছ ধরতেছি?
জন্তরী টলা বিল।
জন্তরী টলা বিলে আজকে মাছ ধরতে এসেছি আমি এবং হিরণ ভাই। আমরা এই মুহূর্তে একটি রুই মাছ ধরতে পেরেছি। দেখা যাক আমরা আরও মাছ ধরতে পারি কিনা, আপনারা সাথে থাকেন। প্রিয় দর্শক, আমরা আরেকটি মাছ ধরতে পেরেছি। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, ফেনা আটকে গিয়েছে। দেখা যাক, দেখা যাক দর্শক, দর্শক উঠে উঠতে দেন। দর্শক দেখা যাক, দর্শক, সাব্বাস, আমরা আরেকটা মাছ ধরতে পেরেছি ভাই। আমরা আরেকটা মাছ ধরতে পেরেছি, আরেকটা মাছ আমরা ধরতে পেরেছি। দর্শক, আমরা আরেকটি মাছ ধরতে পেরেছি।
কেনার কারণে তাল মাত্রা খরচ যায় না।
হ্যাঁ, এই যে ভাই, আমরা আরেকটা মাছ ধরতে পেরেছি। দেখেন দর্শক, এই যে আরেকটা মাছ ধরতে পেরেছি আমরা। ভাই, সেই রকম হয়েছে ফিশিংটা, কি বলেন? অনেক মজা হয়েছে না ভাই?
হয়।
আজকে আমরা বিকালবেলা আইসাও আমরা এই পর্যন্ত দুটি মাছ হিট করতে পেরেছি। দর্শক আপনারা দেখেন বিলের রুইগুলার কালার, সেই কালার। ফেনার কারণে আমরা ঠিক মতন বসি দিতে পারতেছি না, আর না হয় আমরা আরও কিছু মাছ ধরতে পারতাম। দর্শক,
এটা চাপ দিলে আর লাইন কাটা করা যাইত না।
হ্যাঁ, মাছটা সারা বাইশে আইসে খায়া লাগছে ভাই।
হুম।
বিকালবেলা আসার পরে প্রিয় দর্শক, আমরা আরেকটা মাছ ধরতে পেরেছি, আরেকটা মাছ ধরতে পেরেছি ভাই। ওয়াও ওয়াও দর্শক, আমরা আরেকটা মাছ ধরতে পেরেছি। ওয়াও দর্শক, আমরা আরেকটা মাছ ধরতে পেরেছি। দর্শক, আমরা আরেকটা মাছ ধরতে পেরেছি, আরেকটা মাছ আমরা ধরতে পেরেছি। আপনি একটু দাঁড়ায় পড়েন যেন একটু শীতটা লইয়া যাইতে পারবেন। প্রিয় দর্শক, আমরা আরেকটা মাছ ধরতে পেরেছি। দর্শক, আরেকটা মাছ। নৌকাটি ছোট হওয়ার কারণে আমরা ঠিক মতন মাছগুলা তুলতে পারতেছি না এবং ফেনা থাকার কারণেও সমস্যা হচ্ছে। দেখা যাক প্রিয় দর্শক, আমরা মাছটা ধরতে পারি কিনা। ওয়াও, সাব্বাস, আমরা আরেকটা মাছ ধরতে পেরেছি ভাই, আরেকটা মাছ ধরতে পেরেছি। কিরণ ভাই, কেমন লাগছে আজকের ফিশিংটা?
খুব ভালো।
আপনারা শুনছেন দর্শক, হিরণ ভাই বাবু খুব খুশি, আমি নিজেও খুশি। আপনারা দেখতে থাকেন আমরা কি পরিমাণ মাছ ধরতে পারি। আমরা এই পর্যন্ত তিনটা মাছ হিট করতে পেরেছি দর্শক। এই যে ভাই মাছ, এই যে দর্শক, এই যে এই যে এই যে এই যে আমরা নেটে রেখে দিয়েছি। হইতেছে নি ভাই সুন্দর হইয়া?
আরে এখন আর ফেনার সাফের লাগে তো কোনটা করতে পারতে না।
ও কি করা যাইব, সন্ধ্যা হয়ে যাচ্ছে, কেন বেশি ফেনা হয়ে গেছে, এটি তো সরানির অভাব নাই। মাছ তো আসছে, ওই যে মাছটা ফুটিয়ে দিছে, মাছটা ফুটিয়ে দিছে।
হুম।
দর্শক, আমাদের ওই বিলে, টলা বিলে প্রচুর পরিমাণে ফেনা থাকার কারণে আমরা সারে ঠিক মতন বসিয়ে দিতে পারতেছি না দর্শক, যে কারণে আমরা মাছগুলা সারায় এখন ভিড়ছিন, অনেক মাছ সারে এসেছিল, এখন কিন্তু আমরা ঠিক মতন সারে বসিয়ে দিতে না পারার কারণে বসিয়ে দিতে পারছি না বিদায়, সেই জন্য আমাদের বসিতে মাছে টান দিচ্ছে না। যদি ফেনাগুলা না থাকতো তাহলে আমরা আরও কয়েকটা মাছ ধরতে পারতাম। যাই হোক দর্শক, দেখা যাক, আমরা আবার পানিতে ডুব দিচ্ছি, দেখা যাক সারের পাশেই আমরা টুপ দিচ্ছি, দেখা যাক আমরা মাছ ধরতে পারি কিনা। প্রাকৃতিক দৃশ্যে মাছ ধরার মজাটাই আলাদা। আজকে শনিবার, আমাদের ছুটির দিন, যে কারণে আজকে বিকালবেলায় এই জন্তরী টলা বিলে ফিশিং করতে এসেছি। ও বসি ভেঙে গেছে ভাই,
হুম।
বসি ভেঙে গিয়েছে দর্শক, মাছের টানের কারণে বসি আমাদের ভেঙে গিয়েছে। দর্শক কি করা যাবে, আমাদের বসিটি ভেঙে যাওয়ার কারণে আমরা মাছটি রাখতে পারিনি। যাই হোক দর্শক, দেখা যাক, আমাদের ফুলটায় বসে আছে, কিন্তু সময় স্বল্পতার কারণে বসি ব্যবহার করে হয়তো আমরা জুট করতে পারবো না। তারপরেও আমাদের চেষ্টা আমরা চালিয়ে যাই। বড় বসি দর্শক, বড় বসি এখানে চলে না, এরপরেও একটা আমরা লাগিয়ে নিচ্ছি, দেখা যাক আমরা মাছ ধরতে পারি কিনা। এক টানার সমস্যা, আরেক বড়শি ড্যামেজ হয়ে যাওয়ার কারণে আমরা মাছটা রাখতে পারি না। অনেক একটা হেভি বড়শি ছিল, তারপরে বড়শিটা ভেঙে গিয়েছে। কারণ আপনারা জানেন সব জিনিসেরই একটা স্থায়িত্ব আছে। আমরা ওই বড়শিটা দিয়ে অনেকগুলা মাছ ধরার কারণে বড়শিটার স্থায়িত্ব নষ্ট হয়েছে, বড়শিটা ড্যামেজ হয়েছে। এই জন্য বলবো দর্শক, আপনারা যদি কাছেও কোনো বিলে মাছ ধরতে যান বা নদীতে পুকুরে, অতিরিক্ত বড়শি সাথে নিয়ে যাবেন, কারণ কখন কি হয় বলা যায় না। যাই হোক দর্শক, আমরা বড়শিটা সেট করেছি, দেখা যাক। বড়শির কারণে আমাদের একটি মাছ চলে গিয়েছে। প্রিয় দর্শক, আমরা আরেকটি ভাই ধরেন ভাই আমাদের সহ দর্শক, ওয়াও, আমরা আরেকটি মাছ ধরতে পেরেছি। প্রিয় দর্শক, আমাদের বড়শিতে আরেকটা মাছ হিট হয়েছে, কিন্তু ফেনায় আটকে দেওয়ার কারণে, হ্যাঁ আমরা ফেনার কারণে আমরা
ফাঙ্গাস।
পাঙ্গাস মাছ ধরতে পেরেছি। প্রিয় দর্শক, আমরা পাঙ্গাস মাছ, একটি পাঙ্গাস মাছ, ওয়াও, আমরা একটি পাঙ্গাস মাছ ধরতে পেরেছি। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আমরা পাঙ্গাস মাছটি আমরা নেটে রাখবো না, কারণ পাঙ্গাস মাছটি নেটে নেট নষ্ট করিবে, তাই আমরা নাওয়ে রেখে দিই ভাই। হ্যাঁ হ্যাঁ, আমরা নাওয়ে রেখে দিয়েছি বন্ধুরা। প্রিয় দর্শক, সন্ধ্যার আজান দিয়ে দিয়েছে, তাই এখন আর আমরা মাছ ধরবো না, কারণ মাছ ধরার সময়ও নাই। কি বলেন হিরণ ভাই?
হ্যাঁ,
মাছ ধরার সময় নাই। আর আমরা আজকে কি পরিমাণ মাছ পেয়েছি আপনাদেরকে দেখাবো। আজকে আমরা কি মাছগুলা পেয়েছি আপনাদেরকে দেখাবো। ভাই একটু আগান, কেন দেখাইবো এই জায়গায়। দেখেন বন্ধুরা কি সুন্দর সাইজ মাছের।
না না, ওসাই দাও, না ওসাই দাও।
না ভাই, ভাই চলে যাবে, চলে যাবে। এই যে দেখেন আমরা দুইটি রুই মাছ পেয়েছি, দুইটি রুই মাছ পেয়েছি এবং একটি মৃগেল আর একটা পাঙ্গাস। এই যে দেখেন বন্ধুরা, এই যে একটি পাঙ্গাস সুন্দর করে নিচে দিয়ে দেখেন ভাই, এই যে দেখেন রুইয়ের সাইজগুলো অনেক সুন্দর। ঠিক আছে, তা আপনারা বন্ধুরা ভালো থাকেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।